ইনজুরি থেকে ফিরে এক ম্যাচ পরে আবারও অস্বস্তিতে পড়েন লিওনেল মেসি। যে কারণে মাঝে ইন্টার মায়ামির হয়ে দুটি ম্যাচ মিস করেন আর্জেন্টাইন এই মহাতারকা। তবে লিগ কাপের সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে ফেরালেন কোচ হ্যাভিয়ের মাসচেরানো। আর ফেরার ম্যাচে বিতর্কিত এক পেনাল্টি সহ জোড়া গোল করে মায়ামিকে ফাইনালে তুললেন লিওনেল মেসি। এদিন চেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত সেমিফাইনালে অরল্যান্ডো সিটিকে তিন এক গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। যদিও ম্যাচের প্রথম লিড নিয়েছিল সফরকারী অরল্যান্ডোই, তবে এরপরই ঘুরে দাঁড়ায় মায়ামি। মেসির জোড়া গোলের পাশাপাশি তেলাস্কো সেগোভিয়ার এক গোলে জয় নিয়েই মাঠ ছাড়ে মায়ামি। আগামী একত্রিশে আগস্ট লিগ কাপের ফাইনালে মেসি সুয়ারেজদের প্রতিপক্ষ এলএ গ্যালাক্সি কিংবা সিয়েটল এফসি। এদিন বল দখলের পাশাপাশি গোলের লক্ষ্যে নেওয়া শটেও আধিপত্য ছিল ইন্টার মায়ামির। উনষাট শতাংশ বল দখলের সঙ্গে গোলের জন্য চোদ্দটি শট নিয়েছিল মায়ামি, যার মধ্যে ছয়টিই লক্ষ্যে ছিল। বিপরীতে একচল্লিশ শতাংশ বল পজিশন ধরে রেখে গোলের জন্য চোদ্দটি শট নিয়েছিল অরল্যান্ডো সিটি, যার মধ্যে লক্ষ্যে ছিল চারটি। প্রথমার্ধের যোগ করা সময়ে মার্কো পাসালিচের আঠারো গজ দূর থেকে নেওয়া শট মায়ামির জালে জড়ায়। সফরকারীরা সেই লিড ধরে রাখে সাতাত্তর মিনিট পর্যন্ত। তবে যখন নিজেদের বক্সে মায়ামির তাদেও আয়েন্দে ফাউলের শিকার হন, তখন ডেভিড বাকালো দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়তে বাধ্য হন। বাকি সময় দশজন নিয়ে খেলতে হয় অরল্যান্ডো সিটিকে। সফল স্পট কিকে মেসি ঠান্ডা মাথায় মায়ামিকে সমতায় ফেরান। অষ্টআশি মিনিটে সতীর্থ জর্দি আলবার অ্যাসিস্টে আবারও গোল করে মায়ামিকে দুই এক গোলে লিড এনে দেন আর্জেন্টাইন অধিনায়ক। প্রতিপক্ষের একজন কম থাকার সুবিধা নিয়ে ম্যাচের যোগ করা সময়ের প্রথম মিনিটে লুইস সুয়ারেসের পাস থেকে গোল করেন তেলাস্কো সেগোভিয়া। ফলে তিন এক গোলে জয় নিয়ে লিগ কাপের ফাইনাল নিশ্চিতের পাশাপাশি দুই হাজার ছাব্বিশ কনকাকাফ কাপেও জায়গা নিশ্চিত করে মেসির ইন্টার মায়ামি।